দুইটা করলেই হবে, দুইটা পারবা? পারবে? পাক্কা ওয়াদা, অঙ্গীকার, বুকে হাত দিয়া বলবো, শুধু ঘুমানোর সময় হাত দুইটা উঠায় তওবা কইরা ঘুমাও, নাইলে ওই আল্লাহওয়ালার কথা সত্য। একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। বিশাল কবরস্থানের মাঝে বসে কাঁদতে ছিল। যুবক ছুটা যায় জিজ্ঞাসা করছে, বাবা তোর কে মারা গেছে? বলছে আমার কেউ মারা যায় না। বলছে তাইলে কবরস্থানে কাঁদিস কেন? এইখানে দেখবেই কে, শুনবেই কে, তোর প্রয়োজন থাকলে মেটাবেই কে? চল লোকালয়ে নিয়ে যাই, কত কাঁদতে পারিস দেখি। লোকালয়ে দেখবে তোর কান্না, শুনবে তোর প্রয়োজন, হতে পারে কোনো হৃদয়বান ব্যক্তি বাহির হয়ে আসবে, হৃদয়বান ব্যক্তি বাহির হয়ে আসবে আর তোর প্রয়োজন মেটায় দিবে। বলছে যুবক আমি কেন কাঁদি বলবো? বলছে বল বাবা। বলে এই মানুষগুলাকেই দেখতাম দুনিয়ায় যখন ছিল, চোখে দেখতেছি এই মানুষগুলাই যখন দুনিয়ায় ছিল 24 ঘন্টা আল্লাহ মাপ চাওয়ার জন্য ডাকত, একজনও হাত উঠাইত। ও গাজীপুরের মানুষ, রব্বে কাবার কসম, 24 ঘন্টা এখন মাপ চাওয়ার জন্য ডাকতেছে, মাপ করার জন্য ডাকতেছে। আমি হাদিস দিতেছি, ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসিআল লাইল ওয়া ইয়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবা মাসিআন নাহার। সারাদিন ডাকতে থাকে, রাতের অন্ধকারকে সুযোগ মনে করে যে গুনাহ করছে তাকে ডাকতে থাকে সূর্যের আলোতে তওবা করে নে, আর সারাদিন সূর্যের আলোতে যে নাফরমানি করে গুনাহ করে তাকে ডাকতে থাকে, রাতের অন্ধকারে চুপে চাপে তওবা করে। আল্লাহওয়ালা বলতেছিল একজনও তো হাত উঠাইত। যেমন প্রমাণ দিতে পারি, কেউ ঘুমানোর সময় তওবা করে এই মজমা ঘুমায় না। সারাদিন কি করো এটা আমার বিষয় না, সারাদিন কি করলো এটা আমার বিষয় না, রব্বে কাবার কসম বিষয়। কেন বিষয় না জানো? আল্লাহ আমাকে আপনাদের জন্য চকিদার বানায় পাঠায় নাই। লাস্তা আলাইহিম বিমুসাইতির। এই জন্য আমি খোঁচাখুচি পছন্দ করি না, কাদা ছোড়াছুড়ি পছন্দ করি না, কারো পিছে লাগা পছন্দ করি না। আল্লাহ আমাকে দারোগা বানায় পাঠায়।
তুমি সারাদিন কি করলা আমার বিষয় না, রব্বে কাবার বিষয়। আমার বিষয় যুবক, আমার বিষয় এই মজমা, আমার বিষয় নারী পুরুষ, আমার বিষয় আমার জাতি। ঘুমানোর সময় তওবা করে ঘুমায় কেন? কেন সকালে তো আল্লাহ ইচ্ছা করলে উঠাবে, আল্লাহ যদি না চায় তাহলে কিয়ামত পর্যন্ত আর উঠবে না। হ্যাঁ হ্যাঁ, তোমরা বুঝবে কিনা জানি না আমি। আসহাবে কাহাফের ঘুম নিয়া 309 বৎসরে ঘুম নিয়া বিজ্ঞান পাগল হয়ে গেছে, পাগল। ওরা লেখা দিছে এটা পসিবল কি করে, সম্ভব কি করে? 309 বৎসর ক্ষুধা, 309 বৎসর পিপাসা, 309 বৎসর ঋতুর পরিবর্তন, যুগের পরিবর্তন। কিন্তু আল্লাহর কথাই সত্য। বিদায় প্রথম কাজ পারবা কি? ঘুমার সময় কি? ঘুমের সময় কি? শুধু হাত দুটা উঠায় আল্লাহ তওবা করো। পারবে? পাক্কা? কে কে পারবে দেখি। শুধু তওবা মনে থাকবে না ভুলে যাবে? নামাজ আবারও বলতেছি, তুমি সারাদিন কি করলা আমার বিষয়। আল্লাহ তো এই উম্মতকে বুঝিয়ে দিয়েছে যে দুনিয়ার সিস্টেম হলো আসামিকে তালাশ করে হ্যান্ডকাপ পরানোর জন্য, বেড়ি পরানোর জন্য, ডান্ডা বেড়ি পরানোর জন্য, কোমরে ছিকড় লাগানোর জন্য, কোর্ট কাচারির জন্য, জেল জরিমানার জন্য, এমনকি ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য। উম্মতে মুহাম্মাদি ডেলি রাত্রে এখন এখন রব্বে কাবার কসম এখন ডাকতেছে হালবিন মুস্তাগফির আল্লাহ, আমি ডেলি রাত্রে ডাকতে থাকি মাফ করার, আমি অপেক্ষায় থাকি শুধু তোর হাত উঠে কিনা, উঠতে দেরি, আমি মাফ করতে দেরি করব। পারবা? মনে থাকবে কি? ঘুমের সময়, ঘুমের সময়, ঘুমের সময় হয় আমার জাতি যদি মেনে নিত, হয় আমার আওয়াজ যদি সমস্ত মুসলমান পর্যন্ত পৌঁছে যেত, 250 কোটি কিছু না করতো সারাদিন, ঘুমের সময় যদি তওবা করত, তাইলে মনে হয় ফিলিস্তিনের এই দুর্দশা হতো না।
যুদ্ধ এতদিন পর্যন্ত চলমান থাকতো না। তাইলে মনে হয় প্রতিদিন জমিনের কোলে লাশের পরে লাশ জমা দিতে হতো। ফিলিস্তিন ওইদিকে গেলে আমি হারায় যাই, কেননা চোখে দেখছি তো। আমি 15 বছর আগে ফিলিস্তিন দেখছি, আমি চিনি 70 জন 74 জন নবীর কবর আমি চিনি বুঝি, যার ভিতরে একজন খলিলুল্লাহ, যার ভিতরে একজন কালিমুল্লাহ, যার ভিতরে একজন কালিমুল্লাহ শ্বশুর সোয়াইব আলাইহিস সালাম, যার ভিতরে একজন মুসা কালিমুল্লাহ একান্ত ছাত্র ঈসা বিন নূহ আলাইহিস সালাম। 45,000 সাহাবাদের কবর আর ফিলিস্তিন। এখানে আমাদের নবীজি মেরাজের রাত্রে 1.25 লক্ষ নবীদের সম্মেলন ছিল। আমাদের নবীজি জামাত নামাজের ইমামতি করছেন, বক্তৃতা দিছেন, সবার কাছ থেকে বিদায় নিয়া সবার চিঠি নিয়ে আরশের দিকে প্যাক আপ করছেন। প্যাক আপ, প্যাক আপ। ওই জমি, এই জন্য পায়ে হাত দিয়ে যদি আজকে সারা উম্মত আল্লাহর কাছে।